খেলা তো জমে গেছে, জয় বাংলার সৈনিকেরা রাজপথে নেমে গেছে। স্ক্রিনে অলরেডি আপনারা দেখতে আছেন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বাংলাদেশের প্রত্যেক মহল্লায় মহল্লায় জয় বাংলা স্লোগানে রাজপথ কাঁপাচ্ছে এই মুহূর্তে। জয় বাংলা সৈনিক ভাই বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণ দেখুক, জানুক, বাংলার সাধারণ জনগণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিছে কিনা বিশ্ববাসীও দেখুক, দেখতে থাকুন।
বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা ভয় নাই, চকরিয়ার মাঠে, জাফর ভাইয়ের ঘাটে, জাফর ভাইয়ের অ্যাকশন, ভাইয়ের অ্যাকশন, অবৈধ ট্রাইব্যুনাল, তারিখে লকডাউন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, চকরিয়ার মাঠে, অ্যাকশন, অ্যাকশন, সাদ্দাম ভাইয়ের অ্যাকশন, সাদ্দাম ভাইয়ের অ্যাকশন, নেত্রী তোমার ভয় নাই, লড়াই, লড়াই, লড়াই চাই। ওই বৈধ ট্রাইব্যুনাল, 13 তারিখে লকডাউন, সফল হোক, সফল হোক।
ডাস্টবিন শফিক, সালাউদ্দিন সাহেব, দেখো জয় বাংলা স্লোগান, জয় বলে রাস্তায়, বাংলা বলে তোমার ঘরে কিনা, দেখতে থাকো। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। বিজয় আসবে, আসবে, দেখা হবে শীঘ্রই জয় বাংলার মাঠে, রাজপথে, ঢাকা, 13ই নভেম্বর। আল্লাহ হাফেজ।